শুভ সকাল সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি আজকে মাটির চুলায় কি করব। তো একটু হালকা সরিষার তেল দিয়ে দিলাম আর একটু পেঁয়াজ কুচি দিলাম, এটাকে ভাজবো এখন। আজকে আমি করব আপনার আমাদের পুকুরে চিংড়ি মাছ দিয়ে ভর্তা। তো এই তো এখানে কিন্তু আপনার রসুন, বড় বড় রসুন মানে আর কি আমি রাইখে দিছি চুলাইয়া। তো এটা আর কি দিয়া সুন্দর করে ভালোভাবে নাড়াচাড়া দিতেছি। তো এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। আর সকালবেলা ভাবলাম যে কোনো তরকারি রান্না না করে আপনার ভর্তা করি। তো যেই কথা সেই কাজ। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রসুন আর আপনার পেঁয়াজটাকে একটু হালকা তেলে ভেজে নিছি। তো এটা হলো আপনার কাঠি সরিষার তেলে। আর শুকনা মরিচটাও একটু ভাজলাম। আর শুকনো মরিচটা একটু বেশি নিছি, কারণ ভর্তা ভার্তির মধ্যে একটু মরিচ না হলে কিন্তু ভালো লাগবে না। আর তো মরিচগুলো দেখেন একদম সুন্দর করে ভাজা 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 করে নিছি। আর এই তো এটা হলো আমাদের পুকুরে চিংড়ি মাছ। তো আপনারা কিন্তু দেখছেন যে পুকুরে অনেকগুলো চিংড়ি মাছ পাইছি। তো এগুলো ফ্রিজে ছিল, তো পরিষ্কার করে ধুয়ে একদম বেছে একদম আপনার হালকা একটু তেলের ভিতরে আপনার মাছগুলো ছেড়ে দিলাম। তো এই মাছগুলোকে কিন্তু সুন্দর করে আবার ভাজতে হবে। তো চুলার চুলার মধ্যে আর কি রান্না করতে আসছি। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো সুন্দরভাবে আপনার ই হচ্ছে। আর একটু আমি হলুদ গুঁড়া দিলাম যাতে কালারটা আসে। তো চিংড়ি মাছ ভর্তা কিন্তু সবাই বেশি পছন্দ করে। আর একটু হালকা করে একটু লবণ ছিটিয়ে দিলাম। আপনার লবণটা আর আপনার হলুদটা দেওয়ার কারণ হলো চিংড়ি মাছের কালারটা চলে আসবে, ভালো লাগবে আর তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর একটু পরিমাণ মতো আমি সঠিক সরিষার তেল দিয়ে দিলাম যাতে স্যান্ডটা ভালো করে আর একটু মসমসে হয়। আর এই যে দেখেন আমার কিন্তু চিংড়ি মাছটা কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিতেছে। তো আজকে কিন্তু মূলত শুধু ভর্তাই করা হবে, যদি পারি তারপরে দুপুরে আপনাদের রান্নার ভিডিও দিব। আর এই যে দেখে পাচ্ছেন শিলপাটার ভিতরে আপনার সুন্দর করে চিংড়ি মাছটা একদম বেটে নিচ্ছে। আর আপনার পাটায় বেটে কিন্তু যে কোনো জিনিসের স্বাদ অন্যরকম হয় ব্লেন্ডারের থেকে। এই যে শুকনো মরিচটা একদম মসমসে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম করে আপনার নিপিস হয়ে যাচ্ছে। তো কে কে পাটায় বেটে ভর্তা খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা ছিল, তো এটাই কিন্তু আপনার এটাও বেটে নিচ্ছে। তো এখন সব কিছু মিক্স করে তারপরে কিন্তু ভর্তাটা করে ফেললো। এই তো আমার ভর্তা। তো ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখেন একদম লোভনীয়।